যেদিন শুনেছিলাম তিলোত্তমার ওই বীভৎস রাতের ওই ভয়াবহতায় একটি মেয়েও যুক্ত ছিল, তারপর থেকে বহু সন্ধেই আমি অফিস থেকে ফিরে এক নাগাড়ে দেওয়ালের দিকে চেয়ে বসে থাকতাম ঘন্টার পর ঘন্টা। গলা দিয়ে ভাত নামতো না। মনকে বোঝাতাম এটা সম্ভব নয়, মনকে বোঝাতাম ওটা আর পাঁচটা মিথ্যে খবরের মতোই আরেকটা। তাও শুধু মনে হতো এটা যদি সত্যি হয়। ওই দুর্বিষহ যন্ত্রণায় চলে যাওয়ার আগের মুহূর্তে ও বোধ হয় সে শুধু ওই মেয়েটার চোখের দিকে চেয়েছিল। সেদিন থেকে মনে হয়েছিল আমার বিশ্বাসের মস্ত বড় বটগাছটা মাথা মুড়িয়ে ভেঙে পড়ে গেল। আজও ঠিক তেমনটাই মনে হলো জীবনে দ্বিতীয়বার। রোজ মেট্রোয় তো কিছু না কিছু হতেই থাকে, তবে এমনটা দেখা দুর্ভাগ্য আগে হয়নি যে একজন অল্প বয়স্কা অসুস্থ মা, যে কিনা বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়ে ভিড় মেট্রোয় লেডিস সিটের সামনে, সেখানে বসে থাকা সাতটি মেয়ে একবার উঠে দাঁড়িয়ে মাটাকে বসতে দিতে পারল না। ওনার বহুবার বসতে চাওয়ার অনুরোধের পরেও না, আমাদের অনুরোধের পরেও না, আমাদের চিৎকারের পরেও না, এত অপমান গা থেকে ঝেড়ে ফেলেও যে সাতজন মহিলা হেসে খেলে সিরিজ দেখে গান শুনে পার করে দিতে পারলো আরামের কয়েকটা স্টেশন, তারা দিনের শেষে আয়নায় নিজেকে দেখতে পারে, বমি পায় না? শেষে জেন্টস সাইড থেকে একজন চিৎকার করে বলে উঠলেন, মানসিক চামড়া গায়ে আছে আপনাদের? এখনই তো গায়ে ভুল করে ও টাচ লাগলে কত কথা শুনিয়ে দিতেন, আর এটুকু করতে পারলেন না? আপনারা মেয়েরাই তো মেয়েদের সবচেয়ে বড় শত্রু। আমার লজ্জায় মাথা নিচু হয়ে গেল। অথচ ওই সাতজন হাইলি কোয়ালিফাইড বড়সড় অফিসে চাকরি করা মানুষগুলো একে অপরের দিকে তাকিয়ে হেসে কাটিয়ে গেল, জাস্ট হেসে কাটিয়ে গেল। ছোটবেলা থেকে শুনে বড় হয়েছি মেয়েরাই মেয়েদের শত্রু। বিশ্বাস করুন, এটা মানতে পারিনি কখনো। চিরকালই ভেবেছি it's not about men or women, it's all about humanity. এতে আর কিচ্ছু ম্যাটার করে না। আজ বুঝলাম করে, সত্যিই হয়তো করে। Today I feel ashamed of being a woman. Today the women of that compartment, you have failed as mothers, friends, daughters, and most importantly as a human being. Shame on your so-called education. Shame. Shame on your culture. Shame on you. ছি।